দর্শক, আবারও বাড়ছে দর্শক দুঃখিত, এই যে হবিগঞ্জে আবারও বৃষ্টি শুরু হয়েছে, ফলে খোয়াই নদীর পানি কি আবারও বাড়বে কিনা সেই শঙ্কা কিন্তু দেখা দিয়েছে। যদিও আবহাওয়া অফিসের যে পূর্বাভাস ছিল সেই পূর্বাভাস অনুযায়ী বলা হয়েছিল যে দুপুরের পর থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা অর্থাৎ সিলেট অঞ্চল সহ বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত হবে এবং বলা হয়েছিল ভারী বর্ষণ হবে। যদিও হবিগঞ্জে কিছুক্ষণ আগে বৃষ্টি শুরু হয়েছে, তবে ভারী বর্ষণের আভাস আবহাওয়া অধিদপ্তর দিয়েছিল সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি না। অর্থাৎ মাঝারি আকারে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত মাঝারি আকারে বৃষ্টি ঝরছে। তবে একটি বিষয় বলতে হয় যে বৃষ্টি হলেও আকাশ যে একেবারে মেঘে ঢাকা সেটি কিন্তু নয়, আকাশ অনেকটা পরিষ্কার রয়েছে, যে কারণে এই বৃষ্টি স্বাভাবিকভাবে খুব বেশি সময় স্থায়ী হবে সেটি বলা যায় যে খুব বেশি সময় স্থায়ী হবে না। অন্যদিকে এই যে কিছুদিন দুদিন আগেও আসলে হবিগঞ্জ শহরবাসী খুবই আতঙ্কে ছিলেন। খোয়াই নদীর পানি কয়েক দশকের মধ্যে রেকর্ড উচ্চতায় উঠে গিয়েছিল, সেই যে কারণে কিন্তু হবিগঞ্জ শহর সহ পুরো জেলার মানুষই অনেকটা আতঙ্কিত হয়েছিলেন যে কখন কোন দিক দিয়ে বাঁধ ভেঙে যায় অথবা বাঁধ উপচে পানি প্রবেশ করে। তবে আমরা যেটি দেখেছি যে শেষ পর্যন্ত হবিগঞ্জ শহরবাসীকে কোনো ক্ষতি না করেই শান্ত হয়েছে খোয়াই। তবে এখন যেহেতু আবার বৃষ্টি শুরু হয়েছে, ফলে মানুষের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি হতে পারে যে আবারও কি খোয়াই নদীর পানি বাড়বে কি না। তবে যেটি আবহাওয়া অফিস থেকে বলা হচ্ছে যে বিভিন্ন এলাকাতেই ভারী বর্ষণ হবে। এই যে লাইভে থাকাকালীন সময়ে কিন্তু আমরা দেখছি যে বৃষ্টি কমে গিয়েছে, এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। একই সাথে আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার, স্বাভাবিকভাবে যে মেঘ জমে থাকে আকাশে সেরকমটা কিন্তু আমরা লক্ষ্য করছি না। অন্যদিকে খোয়াই নদীর পানির বিষয়টা যদি বলি যে মূলত হবিগঞ্জে বৃষ্টিপাত হলে খোয়াই নদীর পানি খুব বেশি উচ্চতায় উঠে না। আমরা অতীতেও যেটি দেখেছি যে বিগত কয়েক বছরের তথ্য যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে যখনই হবিগঞ্জে বৃষ্টিপাত হয়েছে তখন কিন্তু খোয়াই নদীর পানি বেড়েছে, কিন্তু খুবই সীমিত। যখন উজানে বৃষ্টিপাত হয় কিংবা ভারতের যে ত্রিপুরা রাজ্য রয়েছে সেই ত্রিপুরাতে যদি ভারী বর্ষণ হয় তখন কিন্তু পাহাড়ি ঢল এই খোয়াই নদী দিয়ে নেমে আসে এবং হবিগঞ্জের খোয়াই নদী মূলত রুদ্ররূপ ধারণ করে। অন্যদিকে এবছরের চিত্রটি অনেকটাই ভিন্ন ছিল। বলা হচ্ছিল যে খোয়াই নদীর যে চাকমা ঘাট রয়েছে সেই চাকমা ঘাট পয়েন্টে ভারতের যে পয়েন্ট রয়েছে সেখানে খোয়াই নদীর যে বাঁধ রয়েছে সেটিকে খুলে দিয়েছিল ভারত। একই সাথে আরও একটি বাঁধ, ডুম্বুর জলবিদ্যুৎ যে বাঁধ রয়েছে, সেই বাঁধটিও খুলে দেওয়ার কারণেই কিন্তু এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল খোয়াই নদী, যে কারণে হবিগঞ্জ শহরতলির যে জালালাবাদ বা নোয়াগাঁ সহ এই এলাকাগুলোতে, অর্থাৎ রিচি ইউনিয়ন এবং লুখরা ইউনিয়নের বেশ কিছু গ্রাম পানিতে প্লাবিত হয়েছে। একই সাথে চুনারুঘাট, শায়েস্তাগঞ্জ এসব এলাকাতেও কিন্তু অনেক এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এখনও অধিকাংশ ঘরবাড়ি থেকে পানি নেমে গেলেও কিন্তু মানুষের যে দুর্ভোগ সেটি এখনও কিন্তু চরম পর্যায়ে রয়েছে। তো যেহেতু এই যে বৃষ্টিপাত কমে গেছে, আবারও আমরা আসলে লাইভ শেষ করতে চাই যে তথ্যটি জানিয়ে, সেটি হচ্ছে যে খোয়াই নদীর পানি তখনই বাড়ে যখন ভারত থেকে পানি নেমে আসে। যেহেতু এখন হবিগঞ্জে বৃষ্টিপাত হচ্ছে, সেই ক্ষেত্রে খোয়াই নদীর পানি খুব বেশি বাড়বে সেই শঙ্কা আপাতত করার কিছু নেই। যদি ভারতে ভারী বর্ষণ হয় সেই ক্ষেত্রে নদীর পানি বাড়ার শঙ্কা তৈরি হবে এবং যে ভয়, সেই ভয় তো আবারও হবিগঞ্জের মানুষের মনে সেই ভয় ধরাবে।